মেলা শুরু হতে এখনও দুই দিন বাকি থাকায় পাইলট আমাকে ঘুম থেকে ডাকে তুলে নিয়ে চলে আসছে মেলায়। মেলায় এসে দেখি কিচ্ছু আসেনি এখনও। আমার চুল পুরো টাওয়ার হয়ে আছে। এদিকে পাইলটের মুখের হাসি দেখে মনে হচ্ছে মেলা মনে হয় পুরো জাঁকজমকভাবে শুরু হয়ে গেছে। এদিকে পুরো মেলা ঘুরে আমি শুধু দেখলাম একটাই আচারের দোকান এসেছে। চলো এবার এই আচারের দোকান নিয়ে আজকে খেলা হবে।
খেলা হবে।
জীবনে এত পরিমাণ বাঁশ খেয়েছি, তাই প্রথমে চোখে পড়লো বাঁশের আচার, তারপরে এটা হলো কাঁঠালের আচার, ওটা বড়ইয়ের আচার, এটা হলো জলপাইয়ের আচার, এরপরে এটা হলো আমের আচার, এটা হলো তেঁতুলের আচার, এটা হলো চালতার আচার, এটা হলো জলপাইয়ের আচার, এটা হলো আম সত্ত্ব, এটাও ছিল তেঁতুলের আচার, আর এ পাশে ছিল আমের মোরব্বা, আর ওই পাশে ছিল বড়ইয়ের আচার, আর এই পাশে ছিল আনারসের আচার। এরপরে পাইলটকে জিজ্ঞেস করলাম, ভাই কোনটা খাওয়া যায়? পাইলট বললো বাঁশ খাও। গাইস, আমি এত পরিমাণ বাঁশ লাইফে খেয়েছি, তাই বাঁশের আচার আমার আর খাওয়ার ইচ্ছা নাই। চলো একটু আনারসের আচার ট্রাই করা যাক। তাই দোকানদারকে বললাম একটু আনারসের আচার দাও, দেখি ট্রাই করি কেমন খেতে হয়। ফার্স্ট টাইম আনারসের আচার ট্রাই করতে যাচ্ছি, মনে হয় ভালোই হবে। গাইস, মুখে দিতেই সুন্দর একটা স্মেল অনুভব হলো, ভালোই গাইস। তো এর আগে এই আচার আমি কখনো খাইনি, ভালো লাগলো। তাই দোকানদারকে বললাম যে কাকু আমাকে কিছুটা দিয়ে দাও, বাড়ি নিয়ে যে সবাইকে দেখাই, যদি ভালো লাগে তাহলে অনেকটা বেশি করে নিয়ে যাব। এদিকে পাইলট আমার কথা শুনে পুরো অবাক হয়ে গেছে, তাই ওকেও একটু টেস্ট করতে দিলাম। ও খেয়ে বললো, ওরও বলে ভালো লাগছে। তো গাইস চলো আজকের ভিডিওটি এ পর্যন্ত। নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে ফিরছি খুব তাড়াতাড়ি। অবধি বাই বাই।